আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি বলছি। এখন বন্ধুরা কথা বলবো আরফিন শুভর নীলচক্র ছবির মানে ফার্স্ট লুক পোস্টার নিয়ে এ বিষয়ে কথা বলবো। মানে আমার কাছে পোস্টারটা মানে খুব ভালো লাগছে, মানে যেহেতু মানে ছবির নাম হচ্ছে যে ইয়া নীলচক্র, সেই হিসেবে মানে এর সাথে মানে পোস্টারের সাথে তারা বা সিনেমার গল্পের সাথে ই করে মানে ম্যাচিং করে মানে পোস্টারটা দিছে, মানে পোস্টারটা আমার কাছে সে মানে সেই হিসেবে মানে সেই অর্থে আর কি ভালো লাগছে। যাই হোক, আপনাদের কাছে মানে কার কাছে কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখেন এখানে মানে নীল নীল চক্র বোঝানো হয়েছে, মানে তার মানে এটা সম্ভবত হবে মানে সম্ভবত কি এটা নীল চক্র যারা যেটা যেটা বোঝায় হয়তো ক্রাইম নিয়ে কোনো একটা ঘটনা, মানে সেটা মানে তারা এখানে তুলে ধরবে। সেটা যদি তারা ঠিকঠাক মতো মনে করেন যে প্রেজেন্ট করতে পারে তাহলে ছবিটা ওয়ার্ক করার সম্ভাবনা আছে। যাক, এবারে ঈদে আসার কথা, ঈদুল আজহায় এখানে তুফান ছবি আসবে, তারপর গিয়া আর একটা ছবি আসবে জঙ্গলি সিএম এর, যদি আসে তাহলে মোটামুটি ভালো একটা ই হবে, মানে সিএম এর সাথে তারপর সাথে শুভর সাথে শাকিব খানের সাথে তো আসলে তার কারো তুলনা হয় না, আর হবেও না, কম্পেয়ার করা উচিত না। তারপর যেহেতু একসাথে মুক্তি দেবে সেই হিসেবে আর কি কম্পেয়ার করালে করা যায়, কিন্তু করাটা ঠিক না। তাদের সাথে শাকিব খানের সাথে ওদের সাথে মানে কম্পেয়ার করা সিয়াম তারপর শুভ বা অন্যান্য যে নায়কগুলোই আছে তাদের সাথে কম্পেয়ার করাটা বোকামি আসলে আসলে। তাই আমি বলবো যদি গল্পটা যদি ঠিকঠাক থাকে এবং কি তারা ঠিকঠাক মতো মানে দর্শকদের মানে সামনে মানে তুলে ধরতে পারে, আসলে তারা কি বুঝাইতে চাচ্ছে সেটা যদি খুব সুন্দর মতো বুঝাইতে পারে তাহলে ছবিটা মানুষ দেখতে আগ্রহী হবে। যাক, এখন দেখা যাক, আরও তো ট্রেলার টুইলার আসবে, সবেমাত্র ফার্স্ট লুক আসলো, এরপরে তো ছবি দেখলে মানে বোঝা যাবে। আশা করি হয়তো ভালো হতে পারে। ছবিটা শোনা গেছে মানে ভালো, যেহেতু নীল চক্র মানে এটা একটা ক্রাইম ক্রাইম থ্রিলার ছবি। আমি ছবিটা নিয়ে আশাবাদী। আমি চাই যে শুভর ছবিগুলো মানে ছবিটা যাতে হিট হয়, কারণ বেচারা মানে অনেক বছর ধরে মানে কোনো হিট ছবি দিতে পারতেছে না। সেই ঢাকায় অ্যাটাকের পর কোনো আর কোনো মানে তার কোনো হিট ছবিই নেই, এভারেজ ছবিও নাই, একেবারে ফ্লপ। এভারেজ থাকলেও তাইলেও একটা কথা ছিল। যাক, এই ছবিটা যদি ই করে তাহলে ছেলেটা একটু মোটামুটি একটা আবার একটু লাইমলাইটে আসবে, এরপর আরও হয়তো দুই একটা কাজ করবে। আর যদি এখান থেকে এই ছবিটাও যদি ফ্লপ হয় তাহলে ছেলেটার মানে আশেপাশে একদম ছেড়ে দেবে এবং পরিচালক যারা আছে তারাও মানে তার প্রতি আর আস্থা রাখতে পারবে না, পরিচালক প্রযোজক কোনো মানে আস্থা রাখতে পারবে না। তাই আমি চাই যে ছবিটা যাতে ভালো হয় এবং কি দর্শক যাতে লুফে নেয় এবং ছবিটার গল্পও যাতে ভালো হয়। গল্প ভালো না হলে তার দর্শক লুফে নেবে না। তাই আমি বলবো যে আসলে তারা গল্পে যেটা বোঝাতে চাইছে তারা যেন এটা ঠিকঠাক মতো মানে প্রেজেন্ট করতে পারে, তাহলে তারাও সার্থক, মানে শুভর ক্যারিয়ারটা একটু মানে ভালোর দিকে আসবে, তা না হলে শুভ হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যাক বন্ধুরা, আজকে এ পর্যন্তই বললাম, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে।
আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমার ভিডিওটাকে মানে সাবস্ক্রাইব করে করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।